একজন বাবা এক হাজার টাকা দিয়েছে, আমার সবাটা নিয়ম না, কারণ যে বক্তা লাস্ট দশ টাকা চায় পরের বক্তা সবাটা নিজে লজ্জাজনক। সেই জন্য বাবা আমি চাবো না, আমি চাবো একটা পঁচিশ কেজি চাউলের বস্তা দুইটা দেনওয়ালা মাদ্রাসার জন্যে কালকে দিয়ে যাবেন বা এক সপ্তাহে দিয়ে যাবেন। আছে কোনো বাপ? আমি দোয়া করে যাবো এই মাদ্রাসার বাচ্চাদের শান্তি মতন খাবে। আসুন দুইটা চাউলের বস্তা, পঁচিশ কেজির একটা চাউলের বস্তা দেনওয়ালা, একটা একটা করে দশটা বাবা যে দশ বস্তা চাউল হয়ে যাবে। আসুন কোনো বাবা আছেন যে হুজুর আমার মার নামে আমার বাবার নামে আমি একটা করে চাউলের বস্তা আমি এই নবীর বাড়িতে সাদকা করে দিলাম, হুজুর আমি একটা বস্তা কিনে আনি মাদ্রাসায় জমা দিয়ে যাব। আছে কোনো বাবা? বাবা একটা বাপ দোয়া করে যান, পঁচিশ কেজির একটা চাউলের বস্তা, পঁচিশ কেজির একটা চাউলের বস্তা দেনওয়ালা, আমি হিম্মত করে আসুন
মোসাম্মেল জন্য দোয়া করবেন, নাতি মারা গেছে, বাপ মা সবাই মারা গেছে, আমি আর দুই একের মধ্যে আমি
ইনশাআল্লাহ। আল্লাহ নামটি হলো জাহানুর হক, বাড়ি হলো শিকারপুর। আগে চাচা বলো মোজাম্মেল হক। আল্লাহ দুইজনে দুইটা বস্তা দেয়, নির্মলা কবু করি নাই। দুইটা চাউলের বস্তা হলো, আর একটা দেয় তিনটে হবে পঁচাত্তর কেজি চাউল। বাবা পঁচিশ কেজি বস্তা পাওয়া যায় তোমার আমাদের আসামে পঁচিশ কেজি বস্তার প্যাকেট পাওয়া যায়। আসলে চাউলের বস্তা পঁচিশ কেজি প্যাকেটের বস্তা পাওয়া যায় না। আসুন আর একটা বস্তা দেন পঁচিশ কেজি, একটা যুবক দেয় হিম্মত করে দেয়, তোমার তোমার দানের তোমার খোরাকিতে একটা বাচ্চা যে কোরআন পড়নেওয়ালা ভালো হয়, খুশি হয়ে যায়, আল্লাহ তোমাকে মা বাবাকে জান্নাতের বাগানে রাখবে। কি নাম বাবা? কুদ্দুস শেখ। আল্লাহ নাম কি হলো কুদ্দুস শেখ, কি সুন্দর নাম। তিন নম্বরে একটা বস্তা দিয়ে আল্লাহ খুশি হয়ে যান। নাই থাকবে। আসুন বাবা চার নম্বরে আরেকটা বস্তা দেন, চাউলের বস্তা দিয়ে বন্ধু দোয়া নিয়ে যান। আসুন চার নম্বরটা একটা বাবা আসুন, কোন বাপটা আসুন চার নম্বরটা একটা চাউলের বস্তা দিবেন। এই বাপ, কি নাম বাপ? আর নাম কি হলো বেলাল শেখ, কি সুন্দর নাম। আল্লাহ চার নম্বরে একটা চালের বস্তা দিয়ে খুশি হয়ে যান। কি নাম বাবা? ময়নাল। অয়নাল শেখ। নাম কি হলো অয়নাল শেখ, কি সুন্দর নাম। পাঁচ নম্বরে একটা চাউলের বস্তা দিয়ে খুশি হয়ে যান। নাম কি হলো এখন বেলাল আল্লাহ, আর একটা অয়নাল শেখ, পাঁচটা বস্তা হ দোয়া করে যায়। কি নাম বাপ? অবিরুল। এরিয়ায় মোলাকাত করি যা বাপ, আলেমের সাথে মোলাকাত করবো, আল্লাহ মাফ করে দিবে। ছেলে মাদ্রাসা পড়ে কয় বছর? দুই বস্তা দেয়, এক বস্তা অবি অবিরুল এক বস্তা দিলেন, ছয় বস্তা হলে। বাবা কি নাম? জহুর শেখ। মা বাবা আছে? আল্লাহ জহুর শেখ এক বস্তা, সাত বস্তা হয়ে গেলে। বাবা কি নাম? নুর ইসলাম। আল্লাহ আল্লাহ নুর ইসলাম এক বস্তা, আট বস্তা হয়ে গেলেন। আর দুই বস্তা দিলে দশ হবে। আল্লাহ নবী সাহাবী দশজন জান্নাতে সার্টিফিকেট পেয়েছে, আল্লাহ নিজে দশজন সাহাবীকে জান্নাতে সার্টিফিকেট দিয়েছে। আসুন বাবা, আর দুইটা বস্তা দিয়ে দশ বস্তা চাউলের বস্তা বানাবো।
আল্লাহ আবু কালাম বাবা দোয়া হবে। আবু কালাম নামে একটা বাবা আল্লাহ শিকারপুরে বাড়ি, এক বস্তা দিয়ে নয় বস্তা চাউলের বানাইলেন। আর একটা দিবেন দোয়া হবে বাবা, দশ বস্তা দিবেন, দশ নম্বর নামটা দোয়া করে দেব। আর একটা পঁচিশ কেজি চাউলের বস্তা দশ নম্বরে। আল্লাহ নামটি হলো দুলাল শেখ, কি সুন্দর নাম। দশ নম্বরের বস্তা দিয়ে আল্লাহ খুশি হয়ে যান। দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি Afsar Mulana। বাবা আসুন, দোয়া নিয়ে যাবেন, আমি দোয়ার জন্য আছি বাপ, কেউ যাবে না, মাত্র দশটা মিনিট বসুন, দোয়া করবো ইনশাল্লাহ। আখরি মোনাজাত করবো। দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবেন না, দোয়ার জন্য করবো দোয়া, খালি হাতে যাবেন না, তোমার জন্য দোয়া করবো, খালি হাতে যাবেন না। ইসমাইল ইসমাইল আলী এক হাজার টাকা না তাকবীর। আল্লাহ দানকারীরা দান আল্লাহ। সিমেন্টের বস্তা, কি নাম বাবা? আলামটি হলো আয়না শেখ, কি সুন্দর নাম। একটা সিমেন্টের বস্তা দিয়ে আল্লাহ খুশি হয়ে যান। ও মা বোনেরা গো, তোমার প্যান্ডেলে গামছা গিয়েছে, খুশি মনে দান করিবেন, দেবেন, দোয়া করিবেন, দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবে না, দানের জন্য দোয়া করব আমি Afsar Mulana. আব্বা আমার শোনাচ্ছেন না আব্বা, এই যে রাষ্ট্রের মধ্যে আব্বা একুশশো টাকা আছে, আর বাবা।